ঈদের সকাল থেকেই উৎসবের রঙে রঙিন হয়ে ওঠে শিলিগুড়ি শহর কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে বৃহস্পতিবার সকাল ঈদে নামাজে অংশ নিতে ভিড় জমান আট থেকে আশি সব বয়সের মুসলিম ধর্মাবলম্বীরা নামাজ ঘিরে ছিল কড়া নিরাপত্তা শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে ছিল বিশেষ নজরদারি যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে নামাজ শেষ হতেই কোলাকুলি আর শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে শহর জুড়ে ছড়িয়ে পড়ে ঈদের খুশির বার্তা জামা মসজিদের ইমাম গুলাম বলেন উৎসবই মানুষের মধ্যে ভাতৃত্ব আর শান্তির বার্তা দেয় ঈদের আনন্দ এক সম্প্রদায়ের নয় এটা সবার তিনি আরো জানান আমরা যাতে মানবতা ও সম্প্রীতির বার্তা আরো আজ ঈদ ফোর দিলার আহ খুশি আহ আজ দেখ دو رکعت نماز واجب عید الاضحیٰ کی نماز ادا کی ہم لوگوں نے اور پھر آپس میں مسافہ کیا کر رہے ہیں خوشیوں کا ماحول ہے خوشیاں بانٹ رہے ہیں آپ سب کو بھی میں اپنے طرف سے ہمارے مسجد انتظامیہ کمیٹی کی طرف سے शहर वालों को मुल्क वालों को आप सब प्रिंट मीडिया इलेक्ट्रॉनिक मीडिया प्रशासन वालों को ईद की बहुत बहुत मुबारकबाद पेश करता हूँ और सबों से ये गुजारिश करता हूँ कि अमन के साथ भाईचारगी के साथ इतिहाद के साथ इतफाक के साथ हम सब मिलजुल कर आपस में मोहब्बत को आम करें यही हम और आपकी कामयाबी है नोतन नोतन अपडेट पे सब्सक्राइब करूँ न्यूज अपडेट